কয়েক বছর ধরে বেহাল দশা গ্রামীণ পিচ রাস্তার, বারে বারে ঘটছে দুর্ঘটনা। রাস্তা মেরামতের দাবিতে একাধিকবার প্রশাসনিক বিভিন্ন দপ্তরের অভিযোগ জানিয়েও হয়নি কোনো সুরাহা। উপপ্রধানের অভিযোগ, গ্রাম পঞ্চায়েত বিজেপির দখলে, তাই রাস্তা মেরামতের উদ্যোগ নেয়নি কেউই। অভিযোগ অস্বীকার তৃণমূলের। এমনই ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল ব্লকের মনোহরপুর এক গ্রাম পঞ্চায়েতের শ্রীপুর কপাটিয়া পোল থেকে রত্নেশ্বর বাটি হয়ে শ্যামসুন্দর পর্যন্ত প্রায় পাঁচ কিলোমিটার প্রধানমন্ত্রী গ্রামীণ পিচ রাস্তা দু হাজার উনিশ সালে তৈরি হওয়ার কয়েক মাস পর থেকেই কয়েক বছর ধরে বেহাল দশা। এই রাস্তা দিয়ে নিত্যদিন স্কুল কলেজের ছাত্রছাত্রী সহ হাজার হাজার মানুষের যাতায়াতের পাশাপাশি হুগলি জেলার মানুষ এই রাস্তা দিয়ে ঘাটাল মহকুমা ও সুপার স্পেশালিটি হাসপাতালে যায় চিকিৎসার জন্য। গ্রামবাসী থেকে শুরু করে গ্রাম পঞ্চায়েতের উপপ্রধানের অভিযোগ, খানাখন্দে ভরে গেছে এই রাস্তা। বর্তমানে যাতায়াতের একদম অযোগ্য এই রাস্তায় বারে বারে ঘটে চলেছে ছোট বড় দুর্ঘটনা। বেহাল রাস্তা মেরামতের দাবিতে একাধিকবার প্রশাসনিক বিভিন্ন দপ্তরে অভিযোগ জানিয়েও আজ পর্যন্ত হয়নি কোনো সুরাহা। এমনকি দিদিকে বলতো সরাসরি মুখ্যমন্ত্রীকে অভিযোগ জানিয়ে বিডিও অফিস থেকে এনকোয়ারি হয়েছিল, তারপরেও হয়নি রাস্তা মেরামত। রাস্তা মেরামতের দাবিতে ঘাটালের মহকুমা শাসকের দপ্তরে ডেপুটেশন দিল গ্রামবাসীরা। দ্রুত রাস্তা মেরামত না হলে বৃহত্তর আন্দোলনে যাবে গ্রামবাসীরা। যদিও এই রাস্তা মেরামতের বিষয়ে বিজেপি পরিচালিত মনোহরপুর এক গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান বাপন বর বলেন, এই রাস্তাটি কয়েক বছর ধরেই বেহাল অবস্থা। আমরা বিভিন্ন জায়গায় অভিযোগ জানিয়েছি, কিন্তু কোনো সুরাহা হয়নি। পরে আমরা বুঝতে পারি এই এলাকা থেকে শাসক দল তৃণমূলের বর্তমান ঘাটাল ব্লক সভাপতি পঞ্চায়েত ভোটে হেরেছিলেন এবং এই গ্রাম পঞ্চায়েত বিজেপি পরিচালিত, তাই রাস্তা মেরামত হচ্ছে না। তবে এই বিষয়ে ঘাটাল সাংগঠনিক জেলা তৃণমূলের সাধারণ সম্পাদক তথা ঘাটাল পঞ্চায়েত সমিতির সহসভাপতি বিকাশ কর বলেন, এই রাস্তাটি খুবই গুরুত্বপূর্ণ। পঞ্চায়েত সমিতি চায় রাস্তাটি দ্রুত মেরামত হোক। দু হাজার বাইশ সালে রাস্তা মেরামতের কাজ শুরু হয়েছিল। বিজেপির বিধায়ক নিম্নমানের কাজ হচ্ছে বলে কাজ বন্ধ করে দেয়। এই রাস্তার বেহাল অবস্থার জন্য দায়ী বিজেপির বিধায়ক সহ বিজেপি পরিচালিত গ্রামের মানুষজন। মানুষ জানে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন আমরা চেষ্টা করব যাতে দ্রুত এই রাস্তা মেরামতের কাজটি হয়। এখন দেখার কত তাড়াতাড়ি রাস্তাটি মেরামত হয়। পশ্চিম মেদিনীপুর থেকে শান্তনু বর্ধনের রিপোর্ট, World Janata TV.
Deputation দিতে এসেছিলাম, ওনার অনুপস্থিতিতে আমরা ডিএম ডিসি সাহেবের কাছে আজকে ডেপুটেশন দিলাম। গ্রামীণ রাস্তা উন্নয়ন কমিটির পক্ষ থেকে আমরা দেখছি যে দীর্ঘদিন যাবৎ একটি অবহেলিত হয়ে আমাদের রাস্তা কাপাটিয়া পোল, শ্রীপুর কাপাটিয়া পোল, রত্নেশ্বরবাটি হয়ে শ্যামসুন্দরপুর পিচ রাস্তা, এই পিচ রাস্তাটা ভয়ঙ্করভাবে বেহাল হয়ে খারাপ হয়ে পড়ে গেছে। দু হাজার উনিশ সালে প্রধানমন্ত্রী সড়ক যোজনা রাস্তাটা নির্মিত হলো, আজ পর্যন্ত ওই রাস্তা কোনো রকম সংস্কার হয়নি। তার ফলে আজকে চলাচলের সম্পূর্ণ অযোগ্য এবং যে গুটি, পিচের গুটি টুটি সব ক্ষয়ে পালিয়ে যেয়ে এখন মাটি কাদা বেরিয়ে গেছে। আর এই শ্যামসুন্দরপুরে একটি রাজকুমার হাই স্কুল আছে, যেখানে সমস্ত ছাত্রছাত্রীরা পড়াশোনা করতে আসে। আর ওই শ্যামসুন্দরপুর লাগোয়া যে সমস্ত বিশাল গ্রামগুলির মানুষ, তারা ঘাটাল মহকুমা হাসপাতালে একমাত্র চিকিৎসা করানোর জায়গা, এখানে আসতে পারছে না। তাই মানুষের জীবন একদম ব্যাহত হয়ে যাচ্ছে। জনজীবন ব্যাহত হওয়ার জন্য আমরা আজকে রুটি রুজি রক্ষার তাগিদে আমরা নিত্য পথযাত্রী হিসাবে আজকে এই আন্দোলনে সামিল হয়েছি। আর আমার বাড়ি শ্যামসুন্দরপুর, আমি ওইখান থেকে নিত্য যাতায়াত করি ঘাটালে, আমার ঘাটালে ব্যবসা কেন্দ্র। তাহলে আমি কিভাবে প্রতিদিন যাতায়াত করব। যেদিন বৃষ্টি হয়ে যাবে, বৃষ্টি হয়ে গেলে খানাখন্দে ভরে যাবে, আর ওই রাস্তা দিয়ে যাওয়া যাবে না। এ ভয়ঙ্কর ব্যাপার। আমি অনুরোধ করেছি এসডিও সাহেবকে যে একবার রাস্তাটা এনকোয়ারি করুন, রাস্তাটা আপনারা সরজমিনে দেখুন, দেখে এই রাস্তাতে দ্রুত সারানো হয়। আরও একটা আপনাকে কথা বলি, আমি হচ্ছে আমাদের হচ্ছে দিদিকে বলতে মুখ্যমন্ত্রী, সরাসরি মুখ্যমন্ত্রীকে আমরা এই বিষয়ে অভিযোগ করেছি। ওখান থেকে আমাদেরকে ইনকোয়ারি করা হয়েছিল বিডিও অফিস থেকে, তারপরেও রাস্তা হচ্ছে না। আমাদের বিডিও অফিসে বলছে টাকা নেই। এইভাবে কি করে হয়? আমরা জনগণ কার কাছে যাব, কোথায় গিয়ে আমাদের আবেদন করবো, আমরা রাস্তা কিভাবে পাবো? আমরা এখন খুব বিপদের মধ্যে আছি।
আমরা আজ ঘাটাল মহকুমা শাসকের সামনে কাছে ডেপুটেশন দিতে এসেছিলাম। আমাদের যে নিত্য যাতায়াতের রাস্তা শ্রীপুর কপাটিয়া থেকে রত্নেশ্বর বাটি হয়ে শ্যামসুন্দরপুর, এই রাস্তাটি দু হাজার পঁচিশ সালে দু হাজার উনিশ সালে নির্মিত হয়েছিল প্রধানমন্ত্রী সড়ক যোজনার আওতায়। কিন্তু রাস্তাটি নির্মিত হওয়ার পর থেকেই মানে নিম্নমানের কাঁচামাল ব্যবহার করার জন্য বেহাল অবস্থা। তা আজ পর্যন্ত পাঁচ বছর ছ বছর হতে যাচ্ছে, রাস্তা কোনো রিপেয়ারিং হয়নি। এখন রাস্তাটি পুরো খানাখন্দে ভরে গেছে, মানে মানুষ যা তো যেতেই পারবে না, কোনো যদি অন্য কেউ গরু ছাগলও যাতায়াত অযোগ্য রাস্তা হয়ে উঠেছে। আমরা নিত্য পথযাত্রী, প্রতিদিন রাস্তাটার মধ্যে অ্যাক্সিডেন্ট ঘটছে। তা আমরা এখন বাধ্য হয়ে আমরা মহকুমা শাসকের কাছে এসেছি যাতে রাস্তাটা দ্রুত সারানো হয়।
নিত্যদিন কত মানুষ যাতায়াত করে?
নিত্যদিন ওই রাস্তা দিয়ে হাজার হাজার মানুষ যাতায়াত করেন, কারণ হুগলি জেলার বিস্তীর্ণ এলাকার মানুষ, তাদের আরামবাগটা একটু দূর হয়, সেখানে ঘাটাল মহকুমা হসপিটালটা তাদের কাছে হয় এবং ঘাটালে আরও কলেজ বা দোকান ব্যবসা টবসা বিভিন্ন কারণে, এবং আমাদের এলাকার শ্যামসুন্দরপুর, রত্নেশ্বরবাটি, হরিশপুর, এরকম এই এলাকার ঘোড়াদহ, এই এলাকার বিস্তীর্ণ মানুষ এই রাস্তা দিয়ে প্রতিনিয়ত যাতায়াত করেন।
আধিকারিক
ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কাছে ডেপুটেশন জমা করেছি এবং উনি বলেছেন, আশ্বস্ত করেছেন যে আমরা আলোচনা করব, আলোচনা করে যাতে রাস্তাটা সারানো যায় সেই ব্যবস্থা করব। তার সঙ্গে সঙ্গে উনি এটাও আমাদেরকে বলেছেন যে এই রাস্তাটা তো বিডিওর আন্ডারে, তা ওখানে থেকে হয়। আমরা বললাম যে আমরা তো জানি না কোথায় বললে কি কাজ হবে, ঠিক আছে আমরা পরবর্তী দিনে বিডিওর কাছেও আবেদন করব যাতে আমাদের রাস্তাটা দ্রুত সারানো হয়, না হলে আমরা বৃহত্তর আন্দোলনের দিকে এগোতে বাধ্য হব।
না হলে আপনার নাম, বাড়ি?
আমার নাম স্বপন চক্রবর্তী।
নূরপুর এক অঞ্চলের একটি গুরুত্বপূর্ণ রাস্তা, লাইফ লাইন বলা যায়, কাপাটিয়া পুল থেকে রত্নেশ্বর বাটি হয়ে শ্যামসুন্দরপুর পর্যন্ত প্রায় পাঁচ কিলোমিটার রাস্তা প্রধানমন্ত্রী সড়ক যোজনা এনপিসিসি দেখভাল করত। খুবই গুরুত্বপূর্ণ রাস্তা।
লাইফ লাইন খুবই খারাপ হয়ে গেছে। শুনলাম এসডি অফিসে নাকি বিক্ষোভ জানানো হয়েছে। তো আমরা যেটা দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, ঘাটাল পঞ্চায়েত সমিতি চায় যে এই রাস্তাটি, এই গুরুত্বপূর্ণ রাস্তাটি দ্রুত মেরামতি হোক। ইতিমধ্যেই দু হাজার বাইশ সালে এই কাজটা কিন্তু শুরু হয়ে গেছিল, এজেন্সি কাজ করছিল। তো শীতলবাবু সেই সদ্য জিতে এসেছেন, দলবল নিয়ে গিয়ে জঙ্গি আন্দোলন করলেন, রাস্তার নাকি কোয়ালিটি কম্প্রোমাইজ হয়ে যাচ্ছে, রাস্তার কোয়ালিটি খারাপ হয়ে যাচ্ছে। এসডিও সাহেব নিজে গিয়ে বললেন যে রাস্তার কোয়ালিটি দেখে নেবো, তারপরেও কাজ করতে দিল না, তার জন্যই দুরবস্থা। তাহলে এই যে দুরবস্থা রাস্তার, এর জন্য তৃণমূল কংগ্রেস বা আমাদের পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদকে দায়ী না করে বিজেপিকে দায়ী করা উচিত। বিজেপির পক্ষ থেকে অভিযোগ করা হচ্ছে বিজেপি পরিচালিত গ্রাম পঞ্চায়েত তাই কাজ হচ্ছে না। তো ওই গ্রাম পঞ্চায়েতের প্রধান উপপ্রধান কৈফত দেন যে ওই অঞ্চলে হরিশপুরে এক কিলোমিটার রাস্তার কাজ আমরা করছি, রিসেন্টলি জেলা পরিষদে আমাদের টেন্ডার হয়েছে। বিএসডি এর পক্ষ থেকে পিচ রাস্তা করেছি, প্রতাপপুর হয়েছে, রাস্তা বন্দর পর্যন্ত হয়েছে। তো আমরা তো এটা দেখি না, সুইলিশ গেট হয়েছে, আমরা তো এটা দেখি।